নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত নির্ভরযোগ্য YouTube job channel Job News Tarakeswar. তো বন্ধুরা, আজকে যে কাজের আপডেটটা নিয়ে চলে এলাম, এর লোকেশানটা হচ্ছে ডানকুনি, হুগলি জেলার অন্তর্গত ডানকুনি লোকেশানে কাজটি হবে, ঠিক আছে। এটা একটা ল্যাম্পপোস্ট কোম্পানিতে কাজটা হবে। আপনারা দেখেছেন রাস্তার ধারে ধারে যে সমস্ত ছোট ছোট মেটাল ল্যাম্পপোস্টগুলো দেয়া থাকে, ওই ল্যাম্পপোস্টগুলো এখানে কাটিং করে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এখানে কাজটা যেটা করতে হবে, মেশিনম্যান ওই ল্যাম্পপোস্টগুলোকে কাটিং করছে, সেখানে ওই স্টিকগুলোকে মেশিনম্যানের কাছে সরিয়ে দিতে হবে। আবার কাটিং হয়ে গেলে সেগুলোকে মেশিনম্যানের কাছ থেকে সরিয়ে নিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা, হ্যাঁ, এই ধরনেরই কাজটা করতে হবে। এক কথায় মেশিনম্যানের হেল্পার হিসাবে কাজটা করতে হবে, সব রকমই ঘুরিয়ে ফিরিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তো এই কাজের ডিউটি টাইম যেটা আছে বারো ঘন্টা, ঠিক আছে। তারপর আবার ওটি করার সুযোগ আছে। তাই এটা শুধু দিনের বেলায় কাজটি হয়। তা এই কাজের বেতন যেটা আছে প্রতিদিন হিসাবে চারশো আশি টাকা। তবে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজটা হবে। যেদিন কাজ করবেন সেই দিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না সেই দিনের কোনো পয়সা পাওয়া যাবে না, ঠিক আছে। এবার এই কাজের জন্য বয়স যেটা লাগছে আঠারো থেকে আটচল্লিশ, আঠারো থেকে আটচল্লিশ বছরের মধ্যে যে সমস্ত পুরুষেরা আছেন তারা এই কাজটির জন্য যোগাযোগ করবেন। এখানে পড়াশোনার কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। এবার থাকার জন্য রুমটা কোম্পানি সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করবে। আর খাওয়ার জন্য ক্যান্টিন আছে, ষাট টাকা দিয়ে তিনবেলা খাওয়া যাবে। ওই খাওয়ার টাকা বেতন থেকে কাটবে, ঠিক আছে। তো এই কাজের জন্য ডকুমেন্টস যেগুলো লাগছে, আধার কার্ডের জেরক্স দুটো, ব্যাংক পাসবইয়ের জেরক্স দুটো, আর পাসপোর্ট সাইজের ফটো দুটো। আর এর সঙ্গে আমাদের একটা সামান্য জয়েনিং চার্জ লাগে, সেটা যখন কাজের জন্য ফোন করে জানবেন তখন আমরা ওটা বলে দেবো, ঠিক আছে। তো এই কাজের জয়েনিং ডেট যেটা রয়েছে আটই জানুয়ারি বৃহস্পতিবার ও নয়ই জানুয়ারি শুক্রবার। হ্যাঁ, যারা এই কাজটি করতে চান আমাদের এই ভিডিওতে দেয়া ফোন নাম্বারে ফোন করে নামটা এন্ট্রি করিয়ে রাখবেন এবং আটই জানুয়ারি বৃহস্পতিবার ও নয়ই জানুয়ারি শুক্রবার এগারোটা থেকে বারোটার মধ্যে ডানকুনি স্টেশনে এসে আমাকে ফোন করবেন। ওখান থেকে আমাদের প্রতিনিধি আপনাদেরকে সঙ্গে নিয়ে সরাসরি কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করিয়ে দেবে, ঠিক আছে? তো এই ছিল আজকে কাজের আপডেট। হ্যাঁ, তো আপনাদের যে সমস্ত বন্ধুবান্ধবেরা বেকার আছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসছি আবার নিত্য নতুন কোনো কাজের আপডেট নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।